Earning secret Bangla YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি সকলে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আবার একটি ডিজিটাল প্রোডাক্টের অ্যাফিলিয়েট মার্কেটিং ট্রিক্স আপনাদের সঙ্গে শেয়ার করব। আর অলরেডি আপনারা থাম্বনেইল দেখে বুঝতে পেরেছেন, আপনারা দীর্ঘদিন ধরে যারা এই অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের কাজ করে যাচ্ছেন করে যাচ্ছেন কিন্তু সঠিক traffic সোর্স পাচ্ছেন না। আমি আপনাদেরকে সবসময় বলি, আপনি যদি অ্যাফিলিয়েট মার্কেটিং কিংবা CPA মার্কেটিং আপনি যেটাই করতে চান না কেন, আপনার traffic এর জন্য কাজ করতে হবে। যার যত traffic বেশি তার সেলসের পরিমাণ তত বেশি। এখন আপনি প্রতিদিন আপনার সাইটগুলোতে কি পরিমাণ traffic গ্রো করতে পারছেন এই বিষয়টা জানা ভীষণ প্রয়োজন। আজকের এই ভিডিওতে আমি কোনো ধরনের কাজ আপনাদেরকে করে দেখাবো না। আমি এই ভিডিওতে একটু প্রুফ দেওয়ার চেষ্টা করব গুগল অর্গানিক traffic এর বিষয় নিয়ে। অলরেডি এর আগের ভিডিওতে আপনারা দেখেছেন গুগল অর্গানিক traffic এর জন্য ওয়েবসাইটের ব্যবহার, আর সেই ওয়েবসাইটের এই ব্যবহারটা নিয়ে অনেকে আমাকে মেসেজ করেছেন এবং কমেন্ট করেছেন। অনেকে জানিয়েছেন যে আমি তো সার্চ করছি আপনার ওয়েবসাইট পাচ্ছে না। আমি আজকে লাইভে আপনাদেরকে প্রুফ দেব আমি যে কন্টেন্টটা বা যে প্রোডাক্টটা গুগল অর্গানিক traffic এর জন্য কাজ করেছি, সেখান থেকে গুগল organic traffic এসেছে, সে প্রোডাক্টের সেল এসেছে, সে সকল সকল বিষয়ে 100% প্রুফ আমি আপনাদেরকে দেখাবো। এবং অনেকে বলেছেন যে ভাই আপনি তো এই সকল ক্রাইটেরিয়াগুলো মেনটেন করার কথা বলছেন, বাট আপনি আপনার ওয়েবসাইটের ভিতরে কিভাবে কাজ করেছেন। এই ভিডিওতে আমি আপনাদেরকে বিশেষ কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব। আপনি যদি এই ধরনের অ্যাফিলিয়েট মার্কেটিং এর মাধ্যমে অনলাইন থেকে অর্থ উপার্জন করতে চান তাহলে আপনাকে গুগল অর্গানিক traffic এর জন্য কাজ করতে হবে। আর এই গুগল অর্গানিক traffic টা কোথায় পাওয়া যায়? গুগল অর্গানিক traffic হচ্ছে ওয়েবসাইটের মাধ্যমে আসে, আপনারা সবাই সেটা জানেন। গুগল ইতোপূর্বে সবার উপরে ছিল, বর্তমান সময়েও Google traffic the number 1 traffic source, এবং ভবিষ্যতে 20-50 বছরেরও গুগলকে টপকাতে কেউ পারবে না। আপনি আমি আমাদের যাই প্রয়োজন হয় না কেন, যে কোনো বিষয়ে ইনফরমেশন প্রয়োজন হয় না কেন, আগে আমরা গুগলে সার্চ করি। তাই ওভারঅল সকল বিষয়ে আপনি যদি পেইড মার্কেটিংয়েও যান, গুগল অ্যাড মার্কেটিংটা আগে শিখবেন, কেননা Google ad marketing the best এবং the number 1 ad marketing traffic platform. তো বন্ধুরা, এই ভিডিওতে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব আপনি ঘুমায় থাকলেও কিভাবে একটা প্যাসিভ ইনকাম সাইট আপনি তৈরি করে ফেলতে পারেন, এবং সেগুলোর জন্য আমি আপনাদেরকে 4-5টা ভিডিও সাজেস্ট করব এবং সেই ভিডিওগুলো দেখে নেবেন। তবে এই ভিডিওতে কিছু ইনফরমেশন দেওয়ার জন্য এই ভিডিওতে কোনো কাজ আমি আপনাদেরকে দেখাচ্ছি না, তাই সম্পূর্ণ ভিডিওটির ইনফরমেশন জানার জন্য এবং আপনি কিভাবে এই ধরনের প্যাসিভ ইনকাম সাইট বা Google organic traffic site grow করে ফেলতে পারেন তার জন্য যে ভিডিওগুলো সাজেস্ট করব সেগুলো দেখতে থাকুন। ভিডিও শুরুতে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি এই মুহূর্তে আমার এই চ্যানেলের প্রথম দর্শক হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই ধরনের নিত্য নতুন money making tips and tricks পেতে। ইউটিউবের পাশাপাশি ফেসবুক থেকেও এই ধরনের money making tips and tricks সবার আগে পেতে আমার এই ফেসবুক পেজটাকে ফলো করে রাখবেন, digital marketing support 24/7।
এই Facebook পেজটার মাধ্যমে শুধুমাত্র money making tips and tricks নয়, আপনার প্রয়োজনীয় যে কোনো কথা আমার সঙ্গে শেয়ার করতে পারেন মেসেজের মাধ্যমে। এবং আরও একটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখবো, আপনারা যদি রাইট ওয়েতে এই ধরনের ডিজিটাল মার্কেটিংয়ের মাধ্যমে অনলাইন থেকে অর্থ উপার্জন করতে চান, রাইট ওয়েতে কাজ শিখতে চান মেইনলি, তাহলে আমার একটি কোর্স রয়েছে, জানতে পারেন, দেখতে পারেন। আমি প্রতিনিয়ত যে কাজ করে অনলাইন থেকে অর্থ উপার্জন করি সে সকল কাজগুলোর উপরে ভিত্তি করেই এই কোর্সটা প্রকাশ করা হয়েছে। সবকিছু লাইভ প্রুভেনের মাধ্যমে আপনি কাজ শিখতে পারবেন। আমি রেগুলার কাজ করে যেভাবে ইনকাম করি আপনি সেটি দেখবেন, সেই সকল প্ল্যাটফর্মের মাধ্যমেই কাজ শিখবেন। আমার এই কোর্সের মেইন উদ্দেশ্য হচ্ছে সাপোর্ট, কারণ মার্কেটিং বিষয়ে যে কোনো জিনিস অলওয়েজ আপডেট থাকে, তাই আমি নিজেও মার্কেটিং করি। যে কোনো সময় যে কোনো প্রয়োজনে এই মার্কেটিং আপডেট মূলত সাপোর্টগুলো সরাসরি আমার কাছ থেকেই পাবেন, কারণ আমি নিজে একজন মার্কেটার। তো কি শিখবেন আর কিভাবে শিখবেন বিস্তারিত সকল তথ্য জানতে এই ওয়েব পেজটি ভিজিট করবেন অথবা স্ক্রিনে দেওয়া এই নাম্বারে সরাসরি ফোন করতে পারেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনি চাইলে সেখানেও যোগাযোগ করতে পারেন। কাজ শেখা থেকে ইনকাম অবধি অলওয়েজ আমার গাইডলাইন এবং সাপোর্টের মাধ্যমে এই কাজটা শিখতে পারবেন। এই মুহূর্তে আপনারা স্ক্রিনে একটা সেল নোটিফিকেশন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ওয়ারিয়ার প্লাস প্রোডাক্টের একটা সেল নোটিফিকেশন। আচ্ছা, এটা আমি কেন দেখাচ্ছি আপনাদেরকে? এটার কারণ হচ্ছে আমি যে গুগল অর্গানিক traffic এর মাধ্যমেই সেল করেছি এবং সেটা গুগল র্যাঙ্কে আছে, সেটাও আমি আপনাদেরকে একটু দেখাবো। আর তার আরও একটা বিশেষ কারণ হচ্ছে আমাকে দুইজন কমেন্ট করেছে, একজন অলরেডি বলেছে আমি তো সার্চ করছি কিন্তু আপনার ওয়েবসাইট তো পাচ্ছি না, কিন্তু আমার ওয়েবসাইট এখনও গুগলের ফ্রন্ট পেজে র্যাঙ্কিংয়ে আছে এবং থাকে বা সেই প্রোডাক্টটা নিয়ে আমি সেটি আপনাদেরকে দেখাবো। আর গত 2 দিন আগে এই প্রোডাক্টটার কাজ আমি করেছি, জাস্ট এই র্যাঙ্কিংয়ে থাকার কারণে আমি traffic পেয়েছি, সেল এসেছে। সবসময় যে আমার ওয়েবসাইটটা র্যাঙ্কে থাকবে তা তো না, আমি একা কাজ করি না তো, ওয়ার্ল্ড ওয়াইড প্রচুর মানুষ কাজ করে, কোথায় কখন কারটা কোথায় র্যাঙ্কে আছে এটা কেউ বলতে পারবে না। তো এই মজাদার বিষয়টি হচ্ছে, দেখেন আমার এই সেলটা এসেছে 4:57, অর্থাৎ ভোর 5টার সময়, তখন কিন্তু আমি ঘুমাচ্ছি। তো এই অ্যাফিলিয়েট মার্কেটিং এর মজা হচ্ছে এটি, আপনি যদি রাইট ওয়েতে সঠিকভাবে কাজটি করে রাখতে পারেন, আপনি ঘুমায় থাকলেও ইনকাম হবে, আপনি বেড়াতে গেলেও ইনকাম হবে, হয়তোবা কমিশনটা অনেক কম, কারণ এটা একটা ডাউন সেল প্রোডাক্ট। আমি যে প্রোডাক্টটা প্রমোশন করেছি তার ডাউন সেল প্রোডাক্টটা সেল হয়েছে, সেই নির্দিষ্ট প্রোডাক্টটাও যদি সেল হতো তাহলে এর থেকেও বেশি কমিশন পেতাম। কিন্তু দেখেন এই traffic টা এই ভেন্ডরের ওয়ালে গিয়েছে আমার মাধ্যমে, কিন্তু সে নির্দিষ্ট প্রোডাক্টটাও কেনেনি, কোনো আপসেল প্রোডাক্টও কেনেনি, সে ডাউন সেলে একটা প্রোডাক্ট কিনেছে যার কমিশন কম, তাই আমি পেয়েছি $5.45 কমিশন। তো এরপরে যদি তার আপসেলগুলো প্রয়োজন হয় এবং সে আপসেলগুলোই যদি কেনে তাহলেও কমিশন পাবো আমি। তো এখানে এই ওয়ারিয়ার প্লাস জেভিজুর মজাটাই হচ্ছে রিকারিং কমিশন সিস্টেম। আমার মাধ্যমে যে কোনো traffic পরবর্তী যে কোনো প্রোডাক্ট কিনলেও কমিশন পাবো আমি। আপনিও ঠিক চাইলে এইভাবে ওয়ারিয়ার প্লাস থেকে বিভিন্ন সেল জেনারেট করতে পারবেন গুগল অর্গানিক traffic এর মাধ্যমে। এবার আমি যে জিনিসটা একটু দেখাবো, আমি যে প্রোডাক্টটা গুগল র্যাঙ্কিং এর কথা আপনাদেরকে বলছি সেটা হচ্ছে হিউম্যানিফাই রিভিউ। এই এই যে এটা নামটা একটু এখানে লক্ষ্য করবেন এবং এই যে সেলটা এসেছে সেটা নামটাও আপনি এখানে একটু লক্ষ্য করবেন, তাহলে বুঝতে পারবেন। এবার আমি এই প্রোডাক্টের সেই প্রোডাক্টের যে রিভিউটা করেছি, টেবিল অফ কন্টেন্টে কতগুলো পয়েন্ট আপনি দেখতে পাচ্ছেন এবং এখানে কি কি করেছি এটা অলরেডি আমি একটা ভিডিওতে, কতদিনের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছি। আর আপনি সেটি জানতে চাইলে অবশ্যই আমার এই ভিডিওটি দেখে নেবেন। এখানে প্রচুর ইনফরমেশন দেওয়া আছে, গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে রয়েছে, যেটা আপনার এই ধরনের মার্কেটিং করার জন্য ভীষণ উপকারে আসবে। আমি আমার ওয়েবসাইটের ব্যাকএন্ডে কিভাবে কাজ করেছি এই ভিডিওতে সেগুলো একটু দেখাবো আপনাদেরকে। একই সাথে এই ভিডিওটার পরে আপনি কিভাবে এই সকল কাজগুলো করবেন তার জন্য আপনাদের 4টা ভিডিও সাজেস্ট করব এবং আই বাটনে প্রত্যেকটা ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো, আপনি সেখান থেকেও দেখতে পারবেন বা ভিডিওগুলো জাস্ট আমি আপনাদেরকে দেখিয়ে দেবো, আপনি সেখান থেকেও দেখে নিতে পারবেন। তাই সম্পূর্ণ ভিডিওটি স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন। একজন ব্যক্তি বলেছে, ভাই আমি তো সার্চ করেছি আসে না। এখানে দেখেন আমার গতদিনের এই প্রোডাক্টের এখানে সার্চ রেজাল্টে কিভাবে এসেছে, কিভাবে কি করেছি সেটা দেখানো, অথচ একজন বলছে সার্চ আসছে না। আমি আবারও আপনাকে প্রুফ দেওয়ার চেষ্টা করব যে এই প্রোডাক্টেরই সেলস এসেছে, এই প্রোডাক্টটা এখনো গুগলের ফ্রন্ট পেজে র্যাঙ্ক করে আছে এবং প্রোডাক্টের নামটা দেব এবং এখানে রিভিউ কথাটি লিখে জাস্ট গুগল সার্চ করলাম এবং গুগল সার্চ করার সাথে সাথে আপনি দেখতে পাবেন এই যে দেখেন আমার ওয়েবসাইটটা কিন্তু একদম ফ্রন্ট পেজে র্যাঙ্ক করে আছে এবং এখানে 4 ডেজ এগো, 4 দিন আগে এটা আমি ওয়েবসাইটে রিভিউ করেছিলাম, এখনো কিন্তু গুগলের ফ্রন্ট পেজে র্যাঙ্ক করে আছে। জানি না বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষের তাই র্যাঙ্কে আসে, আমারটা যে সবসময় সব জায়গায় র্যাঙ্কে থাকবে এমনটা না। কেউ আমেরিকা থেকে সার্চ করলে কার একজনেরটা যাবে, কেউ অন্য অন্য জায়গা থেকে, বিভিন্ন জায়গায় যারটা যেখানে গুগল সার্চ রেজাল্টে পাঠাবে, এটা সেটা কন্টেন্টের উপরে ভিত্তি করে। এখন এই রিভিউ আর্টিকেলটা কিভাবে লিখেছি সে বিষয়টি জানতে আমি গতদিনের এই ভিডিওতে বিশদ পরিসরে আলোচনা করেছি, আপনি এই ভিডিওটি দেখে নিতে পারেন। আজকে আমি দেখাবো এই যে প্রোডাক্টটাতে কাজ করেছি ব্যাক এন্ডে কিভাবে কি করেছি আর কোন কোন এসইও ক্রাইটেরিয়াগুলো মেনটেন করেছি। ফার্স্ট তার জন্য চলে আসলাম সেই প্রোডাক্টের রিভিউ সার্কেলের ব্যাক এন্ডে। এটা দেখতে পাচ্ছেন ব্যাক এন্ড সাইডের আমার প্রথমে এখানে টাইটেলটা দিয়েছি, এরপর একটা ফিচার ইমেজ রয়েছে, প্রথম প্যারা একটা শিরোনাম থাকে, এরপর একটা ইন্ট্রোডাকশন। এখন এখানে যে বিষয়গুলো আপনাদের এসইও অপটিমাইজের জন্য ফোকাস কিওয়ার্ডগুলো সবসময় হাইলাইট করবেন, এটা হচ্ছে ইন্ট্রোডাকশন। ইন্ট্রোডাকশনটা অলওয়েজ বা মেইন হেডার ট্যাগগুলো H2 তে রাখবেন। এরপরে যে বিষয়টি রয়েছে আর একটা পয়েন্ট, what is Humanify. এই হিউম্যানিফাইটা কি, এটা একটা মানে সেটার জন্য সেটাও কিন্তু H2। আচ্ছা, এখানে আপনি যদি আমার ব্যাক এন্ড প্রোডাক্টে লক্ষ্য করেন, ফ্রন্ট এন্ডে লক্ষ্য করেন, তাহলে টেবিল অফ কন্টেন্টে অনেকগুলো টেবিল অফ কন্টেন্ট দেখতে পাচ্ছেন। এগুলো কি এসইওর জন্য একটা গুরুত্বপূর্ণ অংশ বা আপনার ট্রাফিকের জন্য একটা গুরুত্বপূর্ণ স্থান, যেখান থেকে আপনার traffic যে কোনো একটা নির্দিষ্ট পার্ট সম্পর্কে জানতে চাচ্ছে, জাস্ট সেই পার্টটিতে যদি ক্লিক করে, ঠিক এরকম করে ক্লিক করবে, সেই পার্টটিতে চলে আসবে। তাহলে তার এই রিডিংটা পড়ার সুবিধার্থে কিন্তু গুগল এটি করেছে যে টেবিল অফ কন্টেন্ট। তো এটা এসইওর একটা বড় বিষয়, আপনার ওয়েবসাইটে টেবিল অফ কন্টেন্টটি অবশ্যই রাখবেন, এটি এসইওর জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আচ্ছা, এখান থেকে নিচে আসি কি ফিচার্স। দেখেন এই কি ফিচার্স যেটা রয়েছে এটা মেইন ফোকাস কিওয়ার্ড, সেটা কিন্তু আমার H2 তে রয়েছে। কিন্তু এর পরবর্তী প্রত্যেকটা পয়েন্ট কিন্তু এটা H3, এরপরে এটা H3, এরপরে এটা H3, এরপরে এটা H3। তো এইভাবে আপনি এখানে আমি যতগুলো পয়েন্ট দিয়েছি প্রত্যেকটা কিন্তু H3। তো এগুলো আমি কেন দেখাচ্ছি, যারা এক্সপার্ট ব্লগ পোস্ট করেন তারা এগুলো জানেন। এগুলো এসইওর একটা এসইও বলেন বা ইন্টারনাল এসইও বলেন, সেটার একটা বিষয়। তো এগুলো আপনাকে অবশ্যই মেনটেন করতে হবে। এরপরে H3 পরে এখানে যদি যাই, আমার এগুলো সব H2। এরপরে একটা টেবিল, এই টেবিলটা কিভাবে করতে হয় আপনারা জানেন। এখানে রো, কলাম, বার, এখান থেকে ক্লিক করে এগুলো নিয়ে আপনি আপনার মতো করে করতে পারবেন। এটা কেন, এটা করলেও এসইওর জন্য একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যে কোনো বিষয়ে আইডেন্টিফাই করা এবং মেইন প্রোডাক্টের সম্পর্কে স্টেপ বাই স্টেপ জানানো। এই টেবিল অফ কন্টেন্ট এইভাবে থাকলে হয় কি, আপনার কাস্টমারের সবকিছু জানতে বুঝতে অনেক সুবিধা হয়। এবং এরপরে যেটু হয়েছে সেটাও একটা H2 আন্ডারে রেখেছি এই পয়েন্টগুলো, এটাও দেখেন। এরপরে আর একটা টেবিল অফ কন্টেন্ট, এখানে কি কি লিখেছি, কিভাবে লিখেছি, এআই দিয়ে লিখেছি, কোন এআই ব্যবহার করেছি, কিভাবে লিখেছি, সবকিছু গতদিনের ওই ভিডিওটা একটু দেখে নেবেন। আমি যে জিনিসগুলো দেখাতে চাচ্ছি, কোনটা H2, কোনটা H3, কিভাবে লিখেছি, কোনটা কালার বোল্ড, কোনটা কি, এসইওর জন্য কি করেছি, কতগুলো ওয়ার্ড লিখেছি, কোন বিষয়গুলো মেনটেন করেছি, কোনগুলো অনেকে বলেন এসইওর এটা মেনটেন করতে হবে, ওটা মেনটেন করতে হবে, হ্যান করতে হবে, ত্যান করতে হবে। এই জন্য আমি ব্যাকএন্ডের এটা দেখাচ্ছি। এটা ম্যান্ডেটরি না, আমি আবারও বলছি এগুলো ম্যান্ডেটরি না। ম্যান্ডেটরি হচ্ছে আপনার কন্টেন্ট, কোয়ালিটিফুল কন্টেন্ট, আপনি কতটা কোয়ালিটিফুল কন্টেন্ট প্রোভাইড করছেন আপনার কাস্টমারের উদ্দেশ্যে। অর্থাৎ আপনার traffic আপনার ওয়েব পেজে আসার পরে কত সময় স্টে করছে, সেটা সম্পর্কে কত তথ্য সে নিতে পারছে, সেটা কতটা সত্য এবং রিলায়েবল, সে বিষয়টা খুব জরুরি। এবং আপনার কন্টেন্টটা তখনই র্যাঙ্ক করবে আপনি এসইও থেকে কন্টেন্টে যদি বেশি গুরুত্ব দেন। এবং একটা পোস্ট ইন্ডেক্স বা গুগলের র্যাঙ্কিং এর জন্য গুগল বোর্ড আগে সেই ওয়েব পেজটি সার্চ করে এবং প্রত্যেকটা অ্যাঙ্কর টেক্সট ক্রল করে কতটা পাঠক রিলায়েবল সেটা জানার পরে আপনার পোস্টটা র্যাঙ্কিং এর জন্য কাজ করে। আচ্ছা, এরপরে দেখেন এখানে পোর অ্যান্ড কোনস, এটা H2, কিন্তু এই যে শুধু পোর এটা কিন্তু H3, cons এটা কিন্তু H3, এরপরে এটা H2, এরপরে demo video link, bonus link, final verdict, এরপরে ফ্রিকোয়েন্টলি আস্ক করছেন এবং ফাইনালি একটা অ্যাফিলিয়েট লিঙ্ক। এখন দেখেন আমি অনলি একটা অ্যাফিলিয়েট লিঙ্ক ব্যবহার করেছি এই 1000 ওয়ার্ডের একটা আর্টিকেল লেখার মধ্যে। টোটাল জায়গায় কিন্তু আর কোথাও আপনি আমার লিঙ্ক খুঁজে পাবেন না, একদম লাস্টে। তো যারা কেনার তারা এমনি কিনবে, একদম লাস্টে এসে হলেও কিনবে। তো অ্যাফিলিয়েট লিঙ্ক বারবার ব্যবহার করে যে আপনার দর্শককে, আপনার কাস্টমারকে বোঝাই দেবেন ভাই এটা কেনেন এটা কেনেন না, যার কেনার সে এমনিও কিনবে অমনিও কিনবে, যে কোনোভাবেই সে কিনবে। তাই বারবার অ্যাফিলিয়েট লিঙ্ক দিলেই যে তাতে ক্লিক করে প্রোডাক্টটা কিনবে তা না, বারবার অ্যাফিলিয়েট লিঙ্ক দেওয়া আবার সেটা ভালো না ব্লগ সাইটের জন্য।
এবার এখানে ফ্রিকোয়েন্টলি আস্ক করছেন হিউম্যান, এটা H2, এরপরে আর কিন্তু কিচ্ছু না। এবার এটা আপনারা দেখলেন বা জানলেন আমি কন্টেন্টের ভিতরে কি কি ক্রাইটেরিয়া মেনটেন করেছি। এবার ইএসটিএসইওর কিছু বিষয় সম্পর্কে এবার আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করব। কি করব? ফোকাস কি ফ্রেজ। এই ফোকাস কি ফ্রেজটা কি? প্রোডাক্টের নাম প্লাস রিভিউ, কারণ এটা গুগলে সার্চ সেই করতে আসবে রিভিউ সম্পর্কে যে লিখেছে। এরপরে এসইও টাইটেল, অবশ্যই শুধুমাত্র এখানে অনেক স্লাগ থাকবে, ডিভাইডার থাকবে, অনেক কিছুই থাকবে, শুধু অনলি টাইটেলটা আপনি রাখবেন। কি কি থাকতে পারে এখানে? এখান থেকে ইউজ, আপনি যদি ইনসার্ট ভাইরালে ক্লিক করেন, এই যে সাইট টাইটেল থাকে, টাইটেল থাকে, প্রাইমারি ক্যাটাগরি থাকে, সেপারেটর থাকে। তো আপনি সাপোজ সেপারেটর দিতে চাইলেন, ক্লিক করলে সেপারেটর এখানে চলে আসবে। তো এগুলোর কোনো প্রয়োজন নেই, জাস্ট আপনি অনলি টাইটেলটা ব্যবহার করবেন। এরপরে স্লাগ, স্লাগটা হচ্ছে আপনার ফোকাস কিওয়ার্ড যা স্লাগ সেম জিনিস থাকতেই হবে। এবং ফোকাস কিওয়ার্ডে যেটা রেখেছেন অবশ্যই মেটা ডেসক্রিপশনে সেই কথাটা রাখবেন। এইগুলোই হচ্ছে গুরুত্বপূর্ণ, এগুলো যারা পোস্ট করে তারা জানে, বাট তারপরেও আমি কি করেছি, আমি কোনো এক্সট্রা অতিরিক্ত কোনো কিছু করেছি কিনা সেগুলো একটু দেখানোর জন্য আপনাদেরকে এখানে নিয়ে আসি। এবার দেখেন ইএসটিসিও জাস্ট free তাই ইউজ করি আমি, ফুললি free. বাট এই যে এসইও আর ইএসটিসিও মেনটেন করলে আপনার ওয়েবসাইট গুগলে র্যাঙ্ক করবে আর অন্যভাবে করবে না, বিষয়টি এমন নয়। আপনি আপনার কন্টেন্ট কোয়ালিটিতে গুরুত্ব দিন, আপনার কন্টেন্ট কোয়ালিটি ভালো করুন, অনায়াসে আপনি সেলস পাবেন। আর এই কন্টেন্ট কোয়ালিটি কিভাবে ভালো করবেন সেটা কিন্তু আমার কাছ থেকেই জানতে পারবেন। আর এই কন্টেন্ট কোয়ালিটি আপনি কিভাবে ভালো করবেন আপনি আমার এই চ্যানেলের ভিডিও দেখেই জানতে পারবেন। এই ভিডিওটা দেখলেও অনেক ইনফরমেশন পাবেন, এখান থেকে জানতে পারবেন বা সরাসরি আমার সাথে যোগাযোগও রাখতে পারেন। এরপরে এখানে যে বিষয়টি দেখবেন, এই যে key phrase, use more key phrase in synonym antonyms. এখানে দেখেন আমাকে আরো কি ফ্রেজ দিতে বলছে, আমি কিন্তু দেইনি, রেড কালার, তাতেও কোনো প্রবলেম নেই। এবং আরেকটা যে বিষয়টা দেখাবো, আর বাকি এসইও মেইনটেনেন্সের যতগুলো পার্ট আছে সেগুলো কিন্তু আমি ক্রাইটেরিয়া ফুলফিল ফিল আপ করেছি। তবে এই যে অনেকে বলেন হাজার হাজার ওয়ার্ড, হাজার হাজার ওয়ার্ড লিখতে হবে, তা নাহলে গুগলে কন্টেন্ট র্যাঙ্ক করবে না, এটা সম্পূর্ণ ভুল। আপনি হাজার হাজার কন্টেন্ট নয়, অনলি এই যে আমার 800 928টা ওয়ার্ডেই কিন্তু এটা গুগল র্যাঙ্কে এবং তা থেকে সেলও এসেছে। আমি আপনাদেরকে তার কিন্তু লাইভ প্রুফ দেখিয়েছি। তাই একটা কন্টেন্ট গুগলে র্যাঙ্ক করার জন্য হাজার হাজার কন্টেন্ট লেখার কোনো প্রয়োজন নেই, কোনো যৌক্তিকতা নেই। যৌক্তিক জিনিস হচ্ছে সেটাই যে আপনি কতটা flexible content, information content, informative content আপনার দর্শকের জন্য, কাস্টমারের জন্য প্রোভাইড করেছেন। সবসময় একটা বিষয় মাথায় রাখবেন, আপনার হেল্পফুল কন্টেন্টের মাধ্যমেই কিন্তু আপনাকে মার্কেটিং করতে হবে। তাই আপনার কাস্টমারের উদ্দেশ্যে 80% হেল্পের উদ্দেশ্য থাকতে হবে আর 20% বা 10% মার্কেটিং। আর এই 20 বা 10% মার্কেটিং এর মাধ্যম দিয়েই আপনি সেল জেনারেট করতে পারবেন। আচ্ছা, আমি এসইও বিষয়গুলো আপনাদেরকে দেখালাম, সকল ক্রাইটেরিয়াগুলো দেখালাম। এবার এই রিডেবিলিটিতে দেখেন ওয়ার্ড ট্রানজেকশন, ওয়ার্ড বাদে আর বাকি সবগুলো ওকে আছে, ওকে ফাইন। এটা কিন্তু free সাইট দিয়েই। তো এই ট্রানজেকশন ওয়ার্ড যে ভালো করতে হবে 20% না হলে ট্রানজেকশন মোট 30%-এর ভিতরে 20% হলে গ্রিন সিগন্যাল হয়। আমার ইয়েলো থেকেও ডাউনে এবং অনলি 5%-এরও ডাউনে, 50 অর্থাৎ 30% ট্রানজেকশন ওয়ার্ডের ভিতরে আমার 4.6% আছে, তারপরেও কিন্তু গুগল ইন্ডেক্স করেছে, গুগলের র্যাঙ্ক করেছে। তার কারণ হচ্ছে আমার কন্টেন্ট কোয়ালিটি ভালো, ইনফরমেশন ভালো। গুগল এখানে কিছু তথ্য পেয়েছে যে তথ্যগুলো আমার দর্শকেরও প্রয়োজন, তাই গুগল আমাকে সেই দর্শকদের উদ্দেশ্যে পেজটিকে মানুষের কাছে নিয়ে যাচ্ছে। আর কেন নিয়ে যাই, একটা জিনিস জানবেন, একটা ভিডিও যত সময় দর্শক দেখে সেই ভিডিওটি সেই প্ল্যাটফর্ম অন্যের সামনে প্রেরণ করে বা ইমপ্রেশন দিয়ে পাঠিয়ে দেয়। আর যদি সেই ভিডিওটি ভালো না দেখে তাহলে কিন্তু ইমপ্রেশন ডাউন হয়ে আর মানুষের সামনে যায় না। একইভাবে গুগলের কাজ হচ্ছে কন্টেন্ট, যে কন্টেন্টে মানুষ যত সময় স্টে করবে গুগল সেই কন্টেন্টটি অন্যত্র র্যাঙ্কিং এর জন্য কাজ করবে। তাই অবশ্যই গুগল র্যাঙ্কিং এর জন্য দর্শকদের আপনার সেলস প্রোডাক্ট পেজে বা রিভিউ আর্টিকেল পেজে স্টে করার ভীষণ প্রয়োজন রয়েছে। এবার আরো কিছু বিষয় একটু জানানোর চেষ্টা করব। এগুলো তো দেখলেন, এই ক্রাইটেরিয়া মেনটেন করেছি সেই বিষয়গুলো। এরপরে অবশ্যই কোন ভিডিওগুলো দেখবেন সেটাও আপনাদেরকে একটু সাজেস্ট করব। আচ্ছা, এখানে যে বিষয়টি মাথায় রাখবেন, আমি এখানে যে ব্যবহারটা করি সেটা ইন্ট্রোডাকশন বা হেডিংগুলোতে আমি ফন্ট সাইজ 30 রাখি এবং এখানে লেখার সাইজগুলোকে 20 রাখি। আপনি আমার যেটা এটাই ব্যবহার করতে পারেন, সমস্যা না। এরপরে রয়েছে ফিচার ইমেজ। এই ফিচার ইমেজটাও কিন্তু আমি এআই এর মাধ্যমে করি। আপনারা সবকিছুই এআই এর মাধ্যমে করতে পারবেন। কিভাবে করবেন, কি করে করবেন, কোথা থেকে করবেন, সকল বিষয় জানতে আপনি আমার এই ভিডিওটি দেখবেন। এই ভিডিওতে আরো অনেক কিছু সাজেস্ট করা রয়েছে, সেগুলো দেখবেন, বা আজকের এই ভিডিওর আই বাটনেও সে সকল ভিডিওগুলো দিয়ে দেবো, আপনারা দেখে নিলে বুঝতে পারবেন। তো এই যে ফিচার ইমেজটা, এই ফিচার ইমেজের একটা গুরুত্বপূর্ণ অংশ রয়েছে, সেটা আপনি জানতে চাইলে জাস্ট এই ফিচার ইমেজে ক্লিক করবেন। এরপরে রিপ্লেস, জাস্ট এখান থেকে ওপেন এন্ড মিডিয়া ফাইলে যাব এবং আমরা ইমেজ সাইজ এবং আর একটা গুরুত্বপূর্ণ বিষয় সেটি আপনাদেরকে একটু জানাবো। দেখেন ইমেজ সাইজ, এটা ইমেজ সাইজ হচ্ছে 1536 বাই 1024। এটা খুবই ম্যান্ডেটরি নয় যে এই সাইজেরই হতে হবে সবার, বিষয়টা এমন নয়। তবে এই যে অল্টার টেক্সট, এটা একটা ওয়েব বা ব্লগ পোস্ট র্যাঙ্কিং বা এসইও বা সার্চে যেটাই বলেন না, এটা ভীষণভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই আপনারা এই ভুলটা করছেন না তো যে এই অল্টার টেক্সট ইউজ করছেন না, টাইটেল, ক্যাপশন বা ডেসক্রিপশন দিচ্ছেন না। তাই অবশ্যই আপনি যদি কাজ করতে চান অবশ্যই অল্টার টেক্সট ইউজ করবেন, আপনার ফোকাস কিওয়ার্ড যা সেই রিলেটেড অল্টার টেক্সট ব্যবহার করবেন। সাপোজ আমি আজকে যে কাজটা করেছি, এই যে ভিডিও বাই এই যে প্রোডাক্টটা সম্পর্কে কাজ করেছি, এই প্রোডাক্টেরও সাইজ, ছবি সাইজ যদি দেখেন 1536 বাই 1024, এখানেও প্রত্যেকটার অল্টার টেক্সট দেওয়া রয়েছে। এটা কেন আপনাদেরকে দেখাচ্ছি, এই সমস্ত বিষয়গুলো আপনি মেনটেন করেন কিনা, আপনি সঠিক ক্যাটাগরি সিলেক্ট করেন কিনা, আপনি ঠিকঠাক ট্যাগ ব্যবহার করেন কিনা, আপনি ইমেজ সাইজগুলো ফুলফিল ফিল আপ ভাবে ফুলফিল রাখেন কিনা, এগুলো জানা ভীষণ প্রয়োজন। বন্ধুরা, ভিডিও মাঝে আবারও আপনাদেরকে একটু জানিয়ে রাখবো, আপনি যদি রাইট ওয়েতে ডিজিটাল মার্কেটিং এর মাধ্যমে অনলাইন থেকে অর্থ উপার্জন করতে চান, চাইলে আমার একটি কোর্স রয়েছে, সেখানে জয়েন করতে পারেন। কাজ শেখা থেকে শুরু করে ইনকাম অবধি অলওয়েজ আপনি আমার গাইডলাইনে থাকতে পারবেন, আমার সাপোর্ট নিয়ে সামনের দিকে আগাতে পারবেন। স্টেপ বাই স্টেপ সকল কিছু আমার প্রুভেন মেথডগুলো দেখেই কাজ করতে পারবেন। আমি কোথায় কোথায় কাজ করে ইনকাম করেছি, করি এবং এখনো করি, আপনিও ঠিক সেগুলোই দেখতে পারবেন। সেগুলো দেখেই আমি প্রতিনিয়ত যে কাজগুলো করি, আপনিও সেম কাজগুলো করেই অনলাইন থেকে অর্থ উপার্জন করতে পারবেন। তাই কি শিখবেন এবং কিভাবে শিখবেন বিস্তারিত জানতে ওই পেজটি ভিজিট করবেন। প্রত্যেকটা লিঙ্ক ফার্স্ট কমেন্ট কিংবা ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আমার এই কোর্সের মেইন উদ্দেশ্য হচ্ছে যে কোনো প্রয়োজনে যে কোনো সময় সরাসরি আপনার সাপোর্ট প্রদান করা, কারণ আমি প্রতিনিয়ত এই ধরনের মার্কেটিং করি, তাই মার্কেটিং বিষয়গুলো আমার আপডেট সকল সময়ে জানা থাকে। তাই আপনারা ওই মার্কেটিং আপডেট জানতে বা সরাসরি সাপোর্ট পেতে আমার এই কোর্সটি এনরোল করতে পারেন, জানতে পারেন, দেখতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর বিস্তারিত সকল তথ্য দিয়ে। আপনিও ঠিক একইভাবে আমার মতো এরকম প্রতিনিয়ত অ্যাফিলিয়েট কমিশন আর্ন করতে চাইলে গুগল অর্গানিক ট্রাফিকের মতো একটা organic traffic site, passive income site তৈরি করুন, যেখান থেকে আপনি রেগুলার traffic পাবেন। আপনি ঘুমাই থাকলেও আপনি traffic পাবেন বা কাস্টমার পাবেন, আপনি কোথাও ঘুরতে গেলেও traffic পাবেন। আর traffic ই হচ্ছে অনলাইনের প্রাণ। আপনার traffic আছে তো আপনি যে কোনো কিছু প্রমোশন করতে পারবেন, আপনার traffic নেই তো আপনি জিরো, একটি টাকাও ইনকাম করতে পারবেন না। এবার আমি আপনাদেরকে চারটে ভিডিও একটু সাজেস্ট করব, আপনি কিভাবে এই ধরনের কাজগুলো করবেন, এআই থেকে কন্টেন্ট লিখবেন, কিভাবে লিখবেন, কি করবেন। অলরেডি আমার এই ভিডিওতে সকল কিছু দেখানো আছে, তারপরেও আজকের এই ভিডিওতে আই বাটনে সেই ভিডিও লিঙ্কগুলো দিয়ে দেবো, আপনারা একটু দেখে নেবেন। একই সাথে আমি এই মুহূর্তে আপনাদেরকে স্ক্রিনে একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি কোন ভিডিওগুলো আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন। এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই যে এআই কন্টেন্ট, এ একটা ভিডিও 3 মাস আগে, এই যে গুগল র্যাঙ্কিং, এ একটা ভিডিও 3 মাস আগে। জাস্ট থাম্বনেইলটা দেখে নেন, আপনি বুঝতে পারবেন। এরপরে একটু উপরে এসে দেখবেন এআই দিয়ে প্রোডাক্টের রিভিউ A to Z, এ একটা কন্টেন্ট। এরপরে দেখবেন এআই দিয়ে প্রোডাক্টের রিভিউ, এ একটা কন্টেন্ট। এই যে চারটা কন্টেন্ট, এই চারটা দেখলে এনাফ, মোর দেন এনাফ। এরপরে আরো একটা একটু দেখবেন কষ্ট করে, যদি এই কোরাটা দেখেন, এখানেও খুব এক্সেপশনাল ট্রিক্স শেয়ার করা আছে, এখানেও একটা গুরুত্বপূর্ণ ট্রিক্স শেয়ার করা আছে, এটাও দেখতে পাবেন। এছাড়া একদম প্রথম যে ভিডিওটা, আজকের এই ভিডিওটা এখনই দেখছেন, এর পরবর্তী যে ভিডিওটা আছে এই ভিডিও সেকশনে এসে এই ভিডিওটা একটু দেখে নেবেন, তাহলে আপনি খুব ভালোভাবে বুঝতে পারবেন আপনি কিভাবে এই কাজগুলো করবেন আর কি করলে বা কোনগুলো করলে আপনার উপকারে আসবে। তো বন্ধুরা, এই ছিল আজকে ভিডিওর বিস্তারিত সকল তথ্য দিয়ে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, যে কোনো প্রয়োজনে কমেন্ট করবেন, আমি আপনার কমেন্টে রিপ্লাই করব। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন সবাই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।